দেখো পনেরো নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি। এখানে তিনটি চেন তৈরি করে নিয়েছিলাম। আর এবারে দেখো ষোলো নাম্বার রাউন্ড থেকে রিডিউস হবে, তো আমি এই দেখো প্রথম তিনটি চেন ছেড়ে দ্বিতীয় ডাবল ক্রুশের ওপরে যে চেনটি আছে সেইখানে স্লিপ স্টিচ করছি। এবারে তিনটি চেন, দেখো দুটি ডাবল ক্রুশ করলাম, তিনটি ডাবল ক্রুশ করলাম, মোট চারটি ডাবল ক্রুশ হলো। এবারে দেখো দুটি ডাবল ক্রুশের ওপরে ক্লাস্টার তৈরি করব, একটি হলো আরো একটি ক্লাস্টার করব, তিনটি লুপকে ওভার করলাম, এই আমার রিডিউস হলো, দুদিক থেকে দুটি রিডিউস হলো। এবারে এই যেখানে একটি চেন করেছিলাম, চেনের মধ্যে একটি ডাবল ক্রুশ তৈরি করছি। আবারও দেখো রিডিউস করব, কিভাবে করছি দেখো, ক্লাস্টার তৈরি করব, প্রথমে একটি ক্লাস্টার, তারপরে আরো একটি ক্লাস্টার করছি, তিনটে লুপকে একই সঙ্গে ওভার করলাম, মাঝখানে তিনটি ডাবল ক্রুশ করব, এক দুই তিন, তিনটি ডাবল ক্রুশ করলাম। এবারে দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ক্লাস্টার করব, তিনটে লুপ পাবো, একই সঙ্গে ওভার করে দেব, রিডিউস হয়ে গেল। এবারে তিনটি চেন, তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশের ওপরে তিনটি ডাবল ক্রুশ হবে, আবারও তিনটি ডাবল ক্রুশ, সরি তিনটি চেন। এবারে এই যেখানে পাঁচটি ডাবল ক্রুশ আছে, কি করছি দেখো, প্রথমে দুটি ডাবল ক্রুশ করব, এবারে দুটি চেন, তারপরে একটি ডাবল ক্রুশ, আবারও দুটি চেন, আবারও দুটি ডাবল ক্রুশ, মোট পাঁচটি ডাবল ক্রুশের উপরে পাঁচটি ডাবল ক্রুশ করলাম, মাঝে দুটি দুটি করে চেন তৈরি করে নিয়েছি। এবারে তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, আবারও তিনটি চেন। দেখো এই পর্যন্ত একটি ডাবল একটি প্যাটার্ন শেষ হলো, দুটি ডিজাইন নিয়ে একটি প্যাটার্ন শেষ হলো। এখান থেকে স্টার্ট হয়েছে, এখানে শেষ হলো। আবারও দেখিয়ে দিচ্ছি, এবার ক্লাস্টার করব। শুরুতেই একটি ক্লাস্টার, আরও একটি ক্লাস্টার, দুটি ক্লাস্টার মিলে তিনটে লুপ পেলাম, একই সঙ্গে ওভার করলাম। মাঝখানে তিনটি ডাবল ক্রুশ করব, এক দুই তিন, তিনটি ডাবল ক্রুশ করলাম। এবারে দুটি ডাবল ক্রুশের ওপরে ক্লাস্টার করছি, ডিক্রিজ হলো। এবারে একটি চেন ছিল, সেই চেনের মধ্যে একটি ডাবল ক্রুশ করলাম। আবারও দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ক্লাস্টার তৈরি করছি। এবারে তিনটি ডাবল ক্রুশ করব, দুই তিন, তিনটি ডাবল ক্রুশ করলাম। এবারে দুটি ডাবল ক্রুশের উপর ক্লাস্টার করব, দুটি ক্লাস্টার হলো, তিনটে লুপকে ওভার করলাম, সঙ্গে তিনটি চেন। দেখো এই মাঝের প্যাটার্নটা তৈরি করতে হবে। ষোলো নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি, থার্ড চেনে জয়েন্ট করব না। দ্বিতীয় ডবল ক্রুশের ওপরে যে চেনটি আছে সেই চেনের ওপরে দেখো স্লিপ স্টিচ করে জয়েন্ট করব। এবারে সতেরো নাম্বার রাউন্ড শুরু হবে। প্রথমে তিনটি চেন, তারপরে দুটি ডাবল ক্রুশ, দুটি ডাবল ক্রুশ করলাম। এবার একটু দেখবে এখানে তিনটি ক্লাস্টার করে দেখো তিনটি ক্লাস্টার করবো। এখানে এই যে দুটি ক্লাস্টার আছে, একটি ডবল ক্রুশ আছে, মাঝে আবার দুটি ক্লাস্টার আছে, এখানে তিনটি ক্লাস্টার করব। দেখো ওপরের এই চেনটির মধ্যে একটি ক্লাস্টার, ডবল ক্রুশের চেনে একটি ক্লাস্টার, আর দুটি ক্লাস্টার মিলে যে চেন তৈরি হয়েছিল সেখানে একটি ক্লাস্টার। চারটি লুপকে একই সঙ্গে ওভার করলাম। আবারও দুটি ডাবল ক্রুশ করব। এবারে দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ক্লাস্টার করব, এক দুই, দুটি ক্লাস্টার তৈরি হয়ে গেল। এবারে পাশের এই প্যাটার্নটি তৈরি করব। শুরুতে তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন।
দুটি ডাবল ক্রুশ, আবারও তিনটি চেন। এই যে একটি ডাবল ক্রুশ আছে, এই একটি ডাবল ক্রুশের মধ্যে প্রথমে একটি ডাবল ক্রুশ, মাঝখানে তিনটি চেন, আবারও এই একই জায়গায় আরো একটি ডাবল ক্রুশ, এখানে একটি ভি জোন তৈরি হলো। ঠিক ডান দিকে যেভাবে করেছি বাঁদিকেও একই রকম ভাবে করব। দেখো তিনটি চেন, দুটি ডাবল ক্রুশ, আবারও তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন তৈরি করব। দেখো এই পর্যন্ত একটি প্যাটার্ন। আবার শুরু হচ্ছে, প্রথমে দুটি ক্লাস্টার, এবারে দুটি ডাবল ক্রুশ, মাঝখানে তিনটি ক্লাস্টার, এক দুই তিন, তিনটি ক্লাস্টারে চারটি লুপ আছে, ওভার করে নিলাম, দুটি ডাবল ক্রুশ করব, দুটি ক্লাস্টার হবে। সতেরো নাম্বার রাউন্ডের শেষে চলে আসলাম, আবারও রিডিউস হবে। দেখো তিনটি চেন তৈরি করে নিচ্ছি। প্রথম তিনটে চেন তৈরি করেছিলাম সেটা ছেড়ে দিয়ে দ্বিতীয় ডাবল ক্রুশের ওপরে যে চেন আছে সেই চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন করে সতেরো নাম্বার রাউন্ড শেষ করেছি। আঠারো নাম্বার রাউন্ড শুরু হলো। এখানে প্রথমে তিনটি চেন, তারপরে একটি ডাবল ক্রুশ, আরো একটি ডাবল ক্রুশ। দেখো এই যে এখানে তিনটি ক্লাস্টার ছিল, সেই তিনটি ক্লাস্টারের ওপরে একটি চেন তৈরি হয়েছে, সেই চেনের ওপরে একটি ডাবল ক্রুশ, আরো একটি ডাবল ক্রুশ, মাঝখানে তিনটি ডাবল ক্রুশ হলো। শুরুতেই তিনটি চেন, এখানে দুটি ক্লাস্টার করব। এই এবারে তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, এবারে পাঁচটি চেন তৈরি করব। দেখো তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ করেছি, এবারে পাঁচটি চেন তৈরি করব।
দুটি ডাবল ক্রুশের ওপরে দুটি ডাবল ক্রুশ, আবারও পাঁচটি চেন তৈরি করব। এবারে খুব ভালো করে লক্ষ্য করো, এই যে একটি ডাবল ক্রুশ, সেই ডাবল ক্রুশের ওপরে একটি ডাবল ক্রুশ, মাঝখানে তিনটি চেন ছিল, তিনটি চেনের মধ্যে তিনটি ডাবল ক্রুশ তৈরি করব। আর শেষের যে ডাবল ক্রুশটি আছে তার উপরে আরো একটি ডাবল ক্রুশ, মোট পাঁচটি ডাবল ক্রুশ এখানে তৈরি হলো। পাঁচটি ডাবল ক্রুশ হলো। আবারও পাঁচটি চেন তৈরি করব। পাঁচটি চেন তৈরি হওয়ার পরে দুটি ডাবল ক্রুশ, আবারও পাঁচটি চেন, তিনটি ডাবল ক্রুশ হবে। এবার তিনটি চেন তৈরি করব। আবার রিপিট করছি, প্রথমে দুটি ক্লাস্টার, মাঝখানে তিনটি ডাবল ক্রুশ, এক দুই তিন। এবারে দুটি ক্লাস্টার, তিনটি চেন, অর্থাৎ এইটা আবার রিপিট হবে। আঠেরো নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি। ঠিক আগের মতোই তিনটি চেন তৈরি করে নিচ্ছি। আর দ্বিতীয় ডাবল ক্রুশের ওপরে যে চেন আছে সেই চেনের মধ্যে দেখো স্লিপ স্টিচ করে জয়েন্ট করছি। শুরু হচ্ছে উনিশ নাম্বার রাউন্ড। তিনটি চেন তৈরি করেছি, একটি ক্লাস্টার, আরও একটি ক্লাস্টার, এখানে মোট তিনটে লুপকেই ওভার করে নিলাম।
তারপরে তিনটি চেন তৈরি করেছি, তিনটি ডাবল ক্রুশ করব, পাঁচটি চেন, দুটি ডাবল ক্রুশ। দেখো তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ করেছি। এবারে পাঁচটি চেন তৈরি করব, দুটি ডাবল ক্রুশ করব, আবারও পাঁচটি চেন তৈরি করব। এখানে পাঁচটি ডাবল ক্রুশ ছিল, পাঁচটি ডাবল ক্রুশের ওপরে আবারও পাঁচটি ডাবল ক্রুশ তৈরি করব। দুই, তিন, চার, পাঁচ। এবারে পাঁচটি চেন তৈরি করব, একই রকম ভাবে বাঁদিকেও করব। দেখো পাঁচটি চেন, দুটি ডাবল ক্রুশ, আবারও পাঁচটি চেন, তিনটি ডাবল ক্রুশ, তিনটি চেন। আবারও দেখিয়ে দিচ্ছি। দেখো এটা মাঝখানে রিংটি ছিল, একটি ক্লাস্টার, আরও একটি ক্লাস্টার, মাঝখানে একটি ডাবল ক্রুশ হলো, তারপরে দুটি ক্লাস্টার। এবারে তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, পাঁচটি চেন তৈরি করতে হবে।
উনিশ নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি। এবার একটু ভালো করে দেখো, মন দিয়ে দেখো। এবারে আমি থার্ড চেনে জয়েন করব। উনিশ নাম্বার রাউন্ডে দেখো থার্ড চেনে জয়েন করে উনিশ নাম্বার রাউন্ডটিকে কমপ্লিট করেছি। কুড়ি নাম্বার রাউন্ডের শুরুতেই তিনটি চেন তৈরি করব। এবারে বাকি দুটি ক্লাস্টার তৈরি করব। তিনটে লুপকেই একই সঙ্গে ওভার করে নিচ্ছি। তারপরে তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, পাঁচটি চেন, দুটি ডাবল ক্রুশ। এবার চেঞ্জ হচ্ছে, এখানে আটটি চেন তৈরি করব। এবারে দেখো পাঁচটি ডাবল ক্রুশ আছে, এখানে আগে পরে ক্লাস্টার তৈরি হবে। প্রথমে দুটি ক্লাস্টার তৈরি করব, তিনটে লুপকে ওভার করছি, মাঝখানে একটি ডাবল ক্রুশ হবে, আবারও দুটি ক্লাস্টার হবে। আটটি চেন তৈরি করব, দুটি ডাবল ক্রুশ, পাঁচটি চেন, তিনটি ডাবল ক্রুশ, এবারে তিনটি চেন। এইভাবে রিপিট হবে পুরো কাজ। আমি আরো খানিকটা দেখিয়ে দিচ্ছি। দেখো শুরুতেই তিনটি ক্লাস্টার হবে এখানে, এক দুই তিন, তিনটি ক্লাস্টার হলো।
এইভাবে এটা আবার রিপিট হবে। অল্প একটু দেখিয়ে দিচ্ছি, তিনটি চেন, তিনটি ডাবল ক্রুশ, তারপরে পাঁচটি চেন হবে, দুটি ডাবল ক্রুশ হবে, আটটি চেন হবে। আটটি চেন হওয়ার পরে দুটি ডবল ক্রুশ হবে, আবার পাঁচটি চেন হবে, আবার তিনটি ডবল ক্রুশ হবে, তিনটি চেন হবে। এইভাবে রিপিট করব। তো দেখো আমি কুড়ি নাম্বার রাউন্ডের শেষে চলে এসেছি। এখানে তিনটি চেন তৈরি করতে হবে। আর এই যেখানে ক্লাস্টার তৈরি হয়েছিল সেই ক্লাস্টারের ওপরে যে চেনটি তৈরি হয়েছে সেখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করছি। আমি এই পার্টে কুড়ি নাম্বার রাউন্ড পর্যন্তই দেখাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।